গলসিতে তৃণমূলের জনসভা। ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে জনসভা করা হলো গলসি এক নম্বর ব্লকের রামগোপালপুর বাজারে, যেখানে কয়েক হাজার তৃণমূল কর্মী উপস্থিত ছিলেন। এদিন সকালে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ ওই এলাকায় এসে ভোটের প্রচার করছেন। তার সাথেও বহু মানুষ এলাকায় বিভিন্ন জায়গায় ঘুরেছেন। বিকালে এলাকার কর্মীদের নিয়ে ওই জনসভাটি করা হয়। ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি জাহির আব্বাস মণ্ডল জানান, তাদের প্রার্থী কীর্তি আজাদকে জয়ী করতে তারা নিত্যদিন এলাকায় ভোটের প্রচার করছেন। গতকাল এই সভাটি হওয়ার কথা ছিল, আচমকা বৃষ্টির কারণে ওই সভা বন্ধ হয়ে যায়। তবে এদিন সভাটি করায় হাজার হাজার মানুষ জনসভায় যোগ দেন। তার দাবি, বিজেপিকে পরাস্ত করতে তাদের কর্মীরা দিনরাত এক করে লড়াই করছেন। গলসি থেকে শেখ আজারউদ্দিনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
কোনো চান্স নেই, একশো একশো শতাংশ তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে জিতবে এবং আগামী দিনে বিজেপি কেন্দ্র থেকেও হেঁটে যাবে। মোদি এবং অমিত শাহ যে গণতন্ত্রকে ধ্বংস করার লীলায় মেটেছেন, সেইভাবে বিজেপি তো আর দু হাজার চব্বিশে ফিরে আসবে না। কারণ ভারতবর্ষের রাজনীতিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, গণতন্ত্র ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিতে চাইছেন, যে সংবিধান সংবিধানকে পাল্টে ফেলতে চাইছেন। আগামী দিনে নির্বাচনে দু হাজার চব্বিশের পর নির্বাচন হবে কি হবে না সেটা এখন খুবই সন্দিক্ষণের মধ্যে দাঁড়িয়ে আছি এবং সেই গণতন্ত্রকে রক্ষা করতে দু হাজার চব্বিশে অবশ্যই বিজেপির বিরুদ্ধে সাধারণ মানুষ ভোট করবে এবং বিজেপি কেন্দ্রীয় শাসন থেকে দূর যাবে। আমি ইজাহারুল ইসলাম মণ্ডল, প্রাক্তন গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মাধ্যক্ষ এবং বর্তমানে আমি গলসির যে বিধানসভা নির্বাচনী কমিটির একজন মেম্বার।
এখানে যে দিলীপ ঘোষ আছে, সে দিলীপ ঘোষ আগে ছিল খড়গপুরে এবং খড়গপুর থেকে বর্ধমানে এসেছে। এবং আপনার এখানে তারা হচ্ছে যে মানুষের নিশ্চয়ই খড়গপুরে যদি ভালো কাজ করতো তাহলে হচ্ছে ওখানে থাকতো, তা সেখানে থেকে তাড়িয়ে দিয়ে তারা বর্ধমানে এসেছে। এবং বর্ধমান থেকে তারা হচ্ছে যে আলুওয়ালিয়া যে যে আগে ছিলেন তিনিও হচ্ছে এখানে কাজ করেননি, তো সেখানে এখান থেকে তাকে সরিয়ে নিয়ে আসানসোল চলে যাওয়া নিয়ে গেছে। সুতরাং এখানে মানুষ হচ্ছে যে তাদেরকে চায় না, মানুষ হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে তারা হচ্ছে যে বাইরে থেকে এসে এখানে এ করবে এবং তাদের কদর্য ভাষা এবং কদর্য ভাষা আপনারা আজকেই দেখে থাকবেন যে বর্ধমানে আইসিকে হচ্ছে বলেছে যে তাকে হচ্ছে তার প্যান্ট খুলে নেবো, দিলীপ ঘোষ নিজে বলেছে। এবং তারা এখানকার মানুষকে তাড়িয়ে দেবো, সিএ করবো, তারা হচ্ছে যে বিভিন্ন কদর্যভাবে মারবো ধরবো এইসব করছে। তাদের মুখের ভাষা হচ্ছে খুব হচ্ছে আজকে তাদের সংস্কৃতিকে, বাংলার সংস্কৃতিকে হচ্ছে বিকৃত করছে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের মমতা ব্যানার্জি যে আমাদের বাংলার যে কৃষ্টি কালচার আছে আপনারা সকলে জানেন, এবং তার সাতষট্টিটা প্রকল্প আছে, মানুষ উপকৃত হয়েছে এবং তারা হচ্ছে মানুষের পাশেই, মমতা ব্যানার্জির পাশেই হচ্ছে মানুষ আর জনগণ আছে।
প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল আপনারা সকলেই জানেন, সেখানে অনেকে আসার কথা ছিল, সেগুলো আমরা বাতিল করেছি, রাস্তা থেকে তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে মাঝপথ থেকে। সেই সভা আজকে যেহেতু নির্বাচন, আজ আমাদের তার টাইম নেই, সেই সভা আজকে করা হলো রামগোপালপুর বাজারে। সারা তো আপনি তো উপস্থিত ছিলেন, আপনি তো লোকজন দেখলেন, যথেষ্ট লোকজন হয়েছে। আমি তো গুনতি করে বলতে পারবো না, আমি তো গুণিন্দার নয়।
আমাদের একটাই বার্তা জনসাধারণকে দিলাম বা বলছি আপনাদের মিডিয়ার সামনেও যে ভোট হয়ে যাওয়ার পরে, ভোট পরবর্তী সময় আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সৈনিক তারাই থাকবো মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, বাকি কেউ থাকবে না। এটা মাথায় রেখে প্রত্যেককে ভোট দেওয়ার অনুরোধ করলাম তৃণমূল কংগ্রেসকে। আমার নাম জাহির আব্বাস মণ্ডল, গলসি এক ব্লক সংখ্যালঘু সেল সভাপতি।